নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা উচ্চতর গণিতের অনুশীলনী 1.1-এর 2 নম্বর অঙ্ক থেকে শুরু করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে 2 নম্বর অঙ্ক বলছে, দেখো A1 intersection A2 এর মান নিচে কোনটি সঠিক। আমাদের যেখানে কিছু মান দেওয়া আছে, কি মানগুলো দেওয়া আছে দেখো, এই মানগুলো আমাদের এখানে তৈরি করে নিতে হবে। যেখানে বলছে a n belongs to natural number অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, এবং a n equal to n, 2n, 3n, 4n এরকম করে হলে 2 থেকে 4 নম্বর প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো দেখি আমরা শুরু করি। 1 নম্বর, আমরা 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটা আমাদের এখানে এখান থেকে যদি আমরা এভাবে লিখি তাহলে আমাদের এন ব্যালেন্স টু কি ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। যদি ন্যাচারাল নাম্বার হয় তাহলে আমরা কী লিখবো, এন এর ভ্যালুটা আমরা এখন লিখতে পারি 1, 2 লিখতে পারি, 3 লিখতে পারি, 4 লিখতে পারি, এভাবে আমরা আপ টু লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এই এ এন এ ওয়ান আমরা সমস্যা কী লিখতে পারি, এ এন সমস্যা লিখতে পারি 1 লিখতে পারি। তারপরে এন এর জায়গায় যদি আমরা 2 বসাই, 1 বসাই, তাহলে আমরা কী বসবো, 2 হবে। আবার ওয়ানের জায়গায় যদি আবার 3 জায়গায় 3 1 হবে, তারপরে আমরা 4 1 হবে, এটা একটা সেট হবে। এবং এ টুর জায়গায় যদি আমরা বসাই, আমাদের এখানে কি করতে বলছিল, এ ওয়ান এবং এ টু, তাহলে এ ওয়ানটা আমরা বের করে নিলাম এবং এ টুটা আমরা কীভাবে বের করে দেখো, এ টুটা ঠিক আমরা কী করবো, এই যে এই জায়গাটায় এ এন ইকুয়াল টু আমরা কী ছিল, এন ছিল, তারপর 2n ছিল, তারপর 3n ছিল, আপ টু এরকম ছিল। তাহলে এ ওয়ানের জায়গায় আমরা যদি বসাই তাহলে আমরা কি বসাবো, আমাদের এখন যদি এ টুর জায়গায় 2 বসাই তাহলে আমাদের এখানে দাঁড়ায় দেখো এই 2 বসবে এখানে, তারপরে এই টুর সাথে 2 বসালে 4 হবে, তারপরে আবার এই টুর সাথে 2 বসালে কী হবে, থ্রির সাথে 2 বসালে কত 6 হবে, 6 হবে। তারপরে আমরা কি বলবো, এখানে যদি 4n হয় তো 4n এর জায়গায় 4 ইন্টু 2 বসালে কী হবে, 8 হবে। শিক্ষার্থী বন্ধুরা 8 হবে। এই হলো আমাদের এ টুর মান। এখন আমাদের কি বলছে দেখো, এ ইন্টারসেকশন বির মান নিচের কোনটা সেটা আমরা বের করব। এ ইন্টারসেকশন বির মান আমরা যেটা আমরা বের করবো সেটা হলো দেখো ইন্টারসেকশনের মান অর্থ কী, ইন্টারসেকশনের অর্থ হলো কমন নেওয়া। সুতরাং আমরা লিখব A1 intersection A2 আমরা বের করি। A1 intersection A2 মান যদি আমরা বসিয়ে দিই কী পাবো, 1 পাবো, 2 পাবো, 3 পাবো, 4 পাবো, আপ টু 4 পাবো, 5 পাবো, আমরা যেহেতু এখানে অনেকগুলো আছে, তারপরে 6, তারপরে 7, তারপর 8 আমরা এখান পর্যন্ত লিখি। তারপরে এই এ টু ইন্টারসেকশন আমরা এখানে কী পেয়েছিলাম, 2 পেয়েছিলাম, 4 পেয়েছিলাম, 6 পেয়েছিলাম, 8 পেয়েছিলাম, আপ টু আমরা অনেকগুলো পেয়েছিলাম। এখন ইন্টারসেকশনগুলো মানে ইন্টারসেকশন মানে হলো কমন। তো কমন দেখো এর ভিতরে কমন কী আছে, যে 2 কমন আছে, 2 কমন আছে, যেমন 4 কমন আছে, এখানে 4 কমন আছে, যেমন এখানে দেখো 6 কমন আছে, এখানে 6 কমন আছে, এখানে দেখো 8 কমন আছে, আমরা 8 কমন আছে। তার মানে আমাদের কী দাঁড়ালো, ইন্টারসেকশন মানগুলো আমরা নিলাম 2 নিলাম, আমাদের নিলাম কী নিলাম 4 নিলাম, তারপর আমাদের 6 নিলাম, তারপর আমাদের 8 নিলাম। শিক্ষার্থী বন্ধুরা এই হলো আমাদের। তাহলে এইটা ইকুয়াল টু আমরা কী পেলাম, এইটা ইকুয়াল টু দেখো আমরা কী পেলাম, A2 equal to আমরা কী পেয়েছিলাম, A2 equal to কিন্তু 2 4 6 8 পেয়েছিলাম, এখানে কিন্তু 2 4 6 8 পেলাম। তার মানে আমরা এটা সমান কী লিখতে পারি, এটা সমান আমরা A2 লিখতে পারি। এখন আমাদের বলছিল যে এখান থেকে দেখো এই জিনিসটা আমাদের কি বলছে, আমাদের বলছে যে A1 intersection A2 এর নিচের কোনটি সমান, তাহলে আমরা দেখব এই যে A2 সমান, কারণ হলো আমরা এই যে এখান থেকে দেখো A2 সমান পেয়েছি, A1 intersection equal to A2 সমান সমান কি A2, তার মানে আমাদের আনসারটা কোনটা হবে, আনসারটা আমাদের হচ্ছে ঘ নম্বর আনসার, শিক্ষার্থী গ নম্বর আনসার, খ নম্বর আনসার। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছ। যদি এতটুকু বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা পরে আরও কিছু কাজ করি। আমাদের কত নম্বর অঙ্কটা করবো, এখন আমরা 3 নম্বর অঙ্কটা করবো। 3 নম্বর অঙ্কটা করলে উপরে কাজগুলো আমরা কিছুই করবো না, এটাকে আমরা এই অংশটুকু আমরা মুছে দিই। আমরা 3 নম্বর অঙ্কটা করব। কাজে 3 নম্বর অঙ্ক করতে বলে A2 আর এক্স, এখানে কি বলা আছে, A3 বলা আছে এবং A6 বলা আছে। বলছে নিচে কোনটি A3 intersection A6 এর সমান, এখানে কোনটার সমান সেটা আমরা বের করব। তার মানে আমরা এখানে কী করব, এখন আমার A3 মান বের করব। A3 মান যদি আমরা বের করি, অর্থাৎ এই জায়গাটা যদি আমরা এন এর মানটা যদি 3 বসায় দিই তাহলে কি ঘটে, 3 করলে প্রথম 3 আসবে, পরে 3-র সাথে 2 গুণ হয়ে কী হবে 3 6 হবে, তারপরে 3-র সাথে 3 গুণ হয়ে কী হবে 9 হবে, তারপর আবার 3-র সাথে 12 গুণ হয়ে কত 12, 4 গুণ হয়ে 12 হবে, আপ টু এটা হবে। এখন আমাদের পরবর্তীতে কি বলছে A6, 6টাই বসাবো, তারপর আমরা A6 বসালাম, অর্থাৎ এন এর পরিবর্তে আমরা এখানে কি বসাবো, এই জায়গাটায় আমরা 6 বসাবো। তার মানে আমাদের কি দাঁড়ায় এখানে দেখো যে 6 বসায় তাহলে আমাদের প্রথমে 6 হবে, তারপরে 2-র সাথে যে 6 গুণ হয় তাহলে কি হবে 12 হবে, তারপরে 3-র সাথে যদি আমাদের 6 গুণ হয় 18 হবে, তারপরে হলো 4-এর সাথে যদি আমাদের 6 গুণ হয় 400 কত 24 হবে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আমরা লিখতে পারি। এরপর আমাদের এখান থেকে কী বলছিল যে A1 intersection আমাদের এখানে A1 A3 intersection A6 আমরা বের করব। যদি বের করি সুতরাং আমরা লিখতে পারি A3 intersection A6 আমরা যদি লিখি তাহলে দেখো কি হয় 3 6 9 12 dot dot intersection আমাদের কি হবে, আমাদের 6 হবে, 12 হবে, 18 হবে, তারপরে 24 হবে। শিক্ষার্থী বন্ধুরা ইন্টারসেকশন নিয়মটা কি আমরা জানি কমন নেওয়া, কমন হলে দেখো 6 কমন হলো, এখানে 6 কমন হলো, তারপরে 12 কমন হলো, 12 কমন হলো, 6 কমন হলো, 12 কমন হলো। তারপরে আমাদের এটা আরও ইচ্ছা করলে আরও কমন নিতে পারি, যেহেতু আমরা আর এখানে গেলাম না, তাহলে আমাদের কি এতটুকু ঠিক রাখি। তাহলে এই দুইটাতে কী কী কমন থাকবে, কমন থেকে 6 থাকবে কমন, আর কি থাকবে 12 কমন থাকবে, ডট ডট আর থাকতে পারে। শিক্ষার্থী বন্ধুরা তার ডাবলটা থাকতে পারে। এইটা সমস্যার কী জানি 6 12 বা কী জানি, এটা সমস্যাটা জায়গায় এই যে এটা সমস্যাটা আমরা জানি। এখান থেকে দেখো এই যে এন সমস্যা 6 12, তার মানে হলো S6 এর মানে 6 12 18 24 এটা, তার মানে আমরা এটা সমস্যা কী লিখতে পারি, S6 লিখতে পারি। এখন আমাদের মেলানো দরকার হলো, তার মানে A3 intersection X is equal to A6 equal to আমাদের তাহলে এটা 3 নম্বরে কত হবে S6 equal খ, অর্থাৎ এটা হবে, অর্থাৎ উত্তর হলো আমাদের গ। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এখন চলো দেখি আমাদের এই যে 4 নম্বর অঙ্কটা, আমাদের কি 4 নম্বর অঙ্কটা করবো, A2 intersection A3, এরপর নিচের কোনটা করা যায় সেটা আমরা দেখব। A2 intersection A3, তাই না? এখন আমরা যদি A2 intersection A3 হয় তাহলে নিচেরগুলো আমরা একটু অমিট করে দিই, অঙ্কটা আমরা একটু আগে আছি, তাহলে আমরা এখান থেকে মুছে দেব। মুছে দিয়ে আমরা কি করব, মুছে দিয়ে আমরা এটাকে আমরা করব। তার মানে কি হলো, এখান থেকে আমরা কি করব, A2 intersection A3 আমরা করি। তাহলে A2 intersection A3 আমরা কিন্তু A2-র মানটা আমরা আগে বের করেছিলাম এটা, এবং A3-র মানটা আমরা এটা বের করেছিলাম। তো যদি তাই হয় তাহলে আমরা লিখব যে A3, সুতরাং আমরা লিখব যে এখানে কি লিখতে পারি, A2 intersection কি A3 সমান আমরা লিখতে পারি, মানগুলো বসা দিই 2 4 6 8 ইন্টারসেকশন আমরা লিখতে পারি 3 6 9 12 এটা। তো এখন থেকে আমরা এখান থেকে কী করবো, কমন নেব। কমনটা কী কী নিব দেখো, এখান থেকে কী কমন যা, এই জায়গা থেকে 6টা কমন যাবে, 6টা কমন নিলাম। এখান থেকে পরে আমাদের কী হলো, 6-এর পরে আমাদের এখানে কত আছে, এ টুর পরে আরও কিছু কমন যাওয়ার কথা, কিন্তু আমরা যে আরও বের করে নিই 6-এর পরে আমাদের কি হতে পারে, এই জায়গাটাতে আমাদের এ টুর জায়গায় আমরা যদি এখানে আরও কিছু বসাই, 6-এর পরে এ টুর জায়গায় আবার যদি 5-এর জায়গায় 10 হতে পারে, 10-এর জায়গায় 12 হবে, তার মানে আমাদের এখানে কিন্তু 10 আমরা লিখতে পারি, 12 লিখতে পারি, তার মানে এখানে আমরা কিন্তু আরেকটা 12 আমরা নিতে পারবো। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে এই যে 12 আমরা কমন নিতে পারি। এখানে এটাকে কী নেব আমরা, দেখো এটাকে এই জায়গাটা যেটা আমরা নেব সেটা হলো কি কমন পেলাম, এটা নিলাম যে পেলাম যে 6 কমন পেলাম, এখান থেকে 12 কমন পেলাম। শিক্ষার্থী বন্ধুরা 6 আর 12 আমরা কোন জায়গাতে কী পাই সেটা আমরা দেখব। 6 আর 12 ইকুয়াল টু আমরা কী পেয়েছিলাম, 6 আর 12টা আমরা আগের অঙ্কতে পেয়েছিলাম A6-এর মান, অর্থাৎ আমরা যে 6-এর যেটা আমরা লিখেছিলাম এই যে A6, A6-এর মান আমরা কী লিখছি, 6 পেয়েছিলাম, তারপরে হচ্ছে 12 পেয়েছিলাম, তারপর আমরা 18 পেয়েছিলাম, এটা হলো A6-এর মান পেয়েছিলাম। সুতরাং এটা ইকুয়াল টু আমরা কী লিখতে পারি, A6 লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে যে A6 equal to 12 আর এটা ইকুয়াল টু 12, তাহলে এটা সমান সমান A6। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তার মানে আমাদের কী দাঁড়ালো, আমাদের A1 intersection কি A6, উত্তরটা হলো আমাদের গ, এটার উত্তর গ, তার মানে আমরা A2 পেয়ে গেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা কি পেলাম, এই যে দেখো আমরা প্রত্যেক এন ভ্যালু তো ন্যাচারাল নাম্বার এন সমান সমান একটা মান দেওয়া আছে, যেখানে মানগুলো 1 2 3 হবে, তার উপর ভিত্তি করে 2 3 এবং 4 নম্বর অঙ্কটুকু করলাম। আশা করি এতটুকু তোমাদের ক্লিয়ার হয়েছে। পরের ক্লাসে আমরা আবার একটু দেখা হবে।